কথাই বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ আমাদের জন্ম মৃত্যু ও বিয়ে নাকি আগে থেকেই ঠিক করা থাকে। আচ্ছা, সত্যিই কি তাই? জন্ম মৃত্যুর কথা না হয় বাদই দিলাম, কিন্তু বিবাহ কি পূর্ব নির্ধারিত? বিয়েও কি আগে থেকেই ঠিক করা থাকে? আসুন এই কাহিনীটির মাধ্যমে জেনে নিই। একদিন সকালে রাজকুমারী নন্দিনী প্রাসাদের বাগানে ফুল তুলতে গেল, সঙ্গে তার চাকর গোবিন্দ। নন্দিনীর হাতে রূপার সাজি, নানা রকম ফুলে সাজিটি ভরিয়ে সে প্রাসাদে ফেরার পথ ধরল। ফেরার সময় নন্দিনী ও গোবিন্দ দেখতে পেল প্রাসাদের বাগানের বাইরে এক বুড়ো বসে আছে। তার মাথায় জটা ও মুখে সাদা দাড়ি। গোবিন্দ, ওই বুড়ো লোকটি কে? ও ওখানে কি করছে? নন্দিনী জিজ্ঞাসা করল। গোবিন্দ রাজকুমারীকে জানালো, ওই বুড়ো লোকটি একজন গণৎকার। ও কার সঙ্গে কার বিয়ে হবে গণনা করে বলতে পারে। সত্যি পারে? ভারী আশ্চর্য তো, ও কি করে বলে? রাজকুমারী বলে উঠল, বুড়ো লোকটা দুটো ঘাস নেয় ও তাদের একসঙ্গে গিট বাঁধে। ওটাকে ও বলে ব্রহ্মার বাঁধা গাঁটছড়া। গোবিন্দ রাজকুমারীকে বুঝিয়ে বলে। এ কথা শুনে রাজকুমারী আদেশ দিল, যাও গোবিন্দ, ওই বুড়ো লোকটির কাছে গিয়ে জেনে এসো আমার সঙ্গে কার বিবাহ হবে। গোবিন্দ বুড়ো লোকটির কাছে গেল। নন্দিনী বাগানে অপেক্ষা করতে লাগলো। লোকটির কাছে গিয়ে গোবিন্দ ফিসফিস করে বলল, রাজকুমারী নন্দিনী জানতে চান তার কার সাথে বিবাহ হবে। বুড়ো গোবিন্দের এই প্রশ্ন শুনে দুটো ঘাসে একসাথে গিট বেঁধে চিন্তামগ্ন হয়ে ওই গিটের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর গোবিন্দের দিকে চেয়ে হেসে বলল, তুমিই রাজকুমারী নন্দিনীকে বিয়ে করবে। গোবিন্দ আশ্চর্য হয়ে বলে উঠল, আমি? আপনার ভুল হচ্ছে, আমিও চাকর। কোনো ভুল হয়নি, তুমি ওর ভাবি স্বামী, বুড়ো গোবিন্দকে উত্তর দিল। গোবিন্দ দুঃখিত হয়ে ধীরে ধীরে প্রাসাদে ফিরে গেল। গোবিন্দকে দেখে নন্দিনী প্রশ্ন করল, কি গণৎকার কি বলল? আমি আপনাকে সে কথা বলতে পারবো না, সে কথা মুখে উচ্চারণ করা যায় না। রাজকুমারী একথা শুনে ভীষণ রেগে গেল। আমি তোমায় আদেশ করছি, বুড়ো লোকটি যা বলেছে সেই কথা আমাকে বলো। গণৎকার বলেছে আমার সঙ্গে আপনার বিয়ে হবে। নন্দিনী রাগে ফেটে পড়ল, তোমার আমাকে কথা বলার সাহস হলো কি করে? নন্দিনী এত রেগে গিয়েছিল যে রূপার ফুলের সাজিটা গোবিন্দের মাথায় ছুঁড়ে মারল। তারপর কি হলো না দেখে নন্দিনী তাড়াতাড়ি প্রাসাদে ফিরে গেল। সেই রূপার সাজি গোবিন্দের কপালে গিয়ে লাগার সঙ্গে সঙ্গে একটা জায়গা কেটে বেশ গর্ত হয়ে গেল, আর সেই কাটা জায়গা থেকে দর দর করে রক্ত পড়ে তার মুখ ভেসে গেল। গোবিন্দরও খুব রাগ হলো।
রাজকুমারীকে ফিরে যেতে দেখে গোবিন্দ ভাবল, তুমি রাজকন্যা হতে পারো, কিন্তু আমাকে অপমান করার কোনো অধিকার তোমার নেই। গোবিন্দ সাজিটি কুড়িয়ে অন্যদিকে চলে গেল। বাড়ির দিকে যেতে যেতে সে ভাবল, আর হয়তো নন্দিনীর সঙ্গে কখনো দেখা হবে না, প্রাসাদেও সে আর ফিরবে না, অনেক দূরে কোথাও গিয়ে ও অন্য কাজ করবে। পরদিন ভোরে গোবিন্দ যাত্রা শুরু করল, সঙ্গে সামান্য কিছু জিনিস আর মাথার কাটা জায়গায় বাঁধা পট্টি। কয়েকদিন হাঁটার পর সে উপস্থিত হলো অন্য একটি রাজ্যে। সেখানে সবাই ভালো জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছিল। তাদের দেখে মনে হচ্ছিল যেন তারা বেশ খুশি। গোবিন্দ একটি ছেলেকে জিজ্ঞাসা করল, ব্যাপারটা কি বলতো, সবাইকে বেশ খুশি খুশি দেখাচ্ছে। সে ছেলেটি উত্তর দিল, জানো না, আজ আমাদের রাজ্যের নতুন রাজা নির্বাচিত হবেন। গোবিন্দ এ বিষয়ে তার কাছ থেকে আরও কিছু জানতে চাইলে ছেলেটি বলল, আমাদের রাজা সম্প্রতি মারা গেছেন। মারা যাওয়ার আগে তিনি আদেশ দিয়ে গেছেন যে তার হাতি যাকে বেছে নেবে সেই রাজা হবে। আজ হাতিকে ছাড়া হবে রাজা বাছবার জন্য। আজ অনেক রাজপুত্র ও রাজসভাসদ এই রাজ্যে এসেছেন। পথের একপাশে অনেক অনেক লোক জড়ো হয়ে হাতি আসার অপেক্ষা করছিল। গোবিন্দ ছেলেটির সঙ্গে সেখানে গিয়ে দাঁড়ালো। চারপাশে অসম্ভব ভিড়। প্রত্যেকেই ভাবছিল হাতি তাকেই বেছে নেবে। ক্রমে সবাই ঢাক ও সঙ্গীতের আওয়াজ শুনতে পেল, রাজহস্তি আসছে। আজকের উৎসবের জন্য তাকে বিশেষভাবে সাজানো হয়েছে। সে সুড়ে করে একটি সুন্দর মালা ধরে আছে। যার গলায় সে মালা দেবে সেই রাজা হবে। রাজার হাতি আস্তে আস্তে ভিড় ঠেলে এগিয়ে চলল। যদিও সে প্রত্যেককে ভালোভাবে দেখছিল, কিন্তু কারও গলায় মালা পরালো না। প্রত্যেকটি রাজপুত্র ও রাজসভাসদকে দেখল, কিন্তু কারও গলায় মালা দিল না। রাজপুত্রদের ছেড়ে এবার সে সাধারণ জনতার দিকে এগিয়ে গেল। ভিড়ের মধ্য থেকে একজন বলে উঠল, ও রাজাকে খুঁজছে। জনতা উত্তেজিত হয়ে চিৎকার করতে লাগলো। অনেকে হাতিকে নানা রকম আদরের নাম ধরে ডাকতে লাগলো। হাতি কিন্তু কোনো দিকে না তাকিয়ে শান্তভাবে হেঁটে চলল। এইভাবে হাতি গোবিন্দের কাছে পৌঁছালো। গোবিন্দকে সে ভালোভাবে লক্ষ্য করল। তারপর সুর নুইয়ে তাকে অভিবাদন জানিয়ে তার গলায় মালা পরিয়ে দিল। গোবিন্দ রাজা নির্বাচিত হলো। লোকেরা শাঁখ ও ঢাক বাজাতে লাগলো। মন্ত্রীরা ও অন্য সভাসদরা তার কাছে এগিয়ে এসে তাকে অভিবাদন জানালো। গোবিন্দ এত অবাক হয়ে গেল যে এসব কিছুই বুঝতে পারছিল না। তার মনে হলো সে স্বপ্ন দেখছে। এরপর রাজহস্তির পিঠে চড়িয়ে শোভাযাত্রা করে তাকে প্রাসাদে নিয়ে যাওয়া হলো। সেখানে ওর অভিষেক হলো। গোবিন্দ একজন খুব ভালো রাজা হলো। সে ছিল বুদ্ধিমান, সৎ, বিজ্ঞ ও মহৎ। খুব পরিশ্রম করে সে দক্ষতার সঙ্গে রাজ্য শাসন করতে লাগলো। এবার রাজা গোবিন্দের বিয়ের সময় হলো। চারদিকে দূত পাঠানো হলো উপযুক্ত পাত্রীর সন্ধান করতে।
নন্দিনীর পিতা রাজা চিত্রদেবও শুনেছিলেন বিখ্যাত রাজা গোবিন্দের কাহিনী। তিনিও নন্দিনীর জন্য বর খুঁজছিলেন। দূতের মুখে বিয়ের প্রস্তাব শুনে ভাবলেন, এই দুজনের বিয়ে হলে খুব ভালো হয়। বিয়ের প্রস্তাব দিয়ে তিনি রাজা গোবিন্দের কাছে দূত পাঠালেন। রাজা গোবিন্দ এই বিবাহ প্রস্তাবে সম্মতি দিল। খুব জাঁকজমকের সাথে নন্দিনী ও গোবিন্দের বিবাহ হল। সবাই বরকনেকে আশীর্বাদ করল। নন্দিনীকে নিয়ে গোবিন্দ রাজধানীতে ফিরে এলে প্রজারাও খুব আনন্দ করল। একদিন নন্দিনী গোবিন্দকে জিজ্ঞাসা করল, তোমার কপালেও কাটা দাগটা কিসের? গোবিন্দ হেসে বলল, এটা বিয়ের পবিত্র গাঁটছড়ার দাগ। আমি কিছুই বুঝতে পারলাম না, পরিষ্কার করে বলো ওটা কিসের দাগ? নন্দিনী জিজ্ঞাসা করল। খুবই সামান্য কথা, ওটা সৌভাগ্যের চিহ্ন। ওটার জন্যই আমি রাজা হয়েছি, আর তোমার স্বামীও হয়েছে ওটার জন্য। গোবিন্দ নন্দিনীকে বলল। গোবিন্দ, আমি তোমার কথা বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে দাও ওই দাগটা কি করে হলো? নন্দিনী অসহিষ্ণু হয়ে তাকে প্রশ্ন করল। ঠিক আছে, এক মুহূর্ত অপেক্ষা করো, আমি তোমায় বুঝিয়ে বলবো। এই বলে গোবিন্দ ঘরের বাইরে গিয়ে রূপার সাজিটি নিয়ে এলো। নন্দিনীকে সেই সাজিটি দেখিয়ে জিজ্ঞাসা করলো, এটিকে কি চিনতে পারছো? নন্দিনী রাজার দিকে তাকালো। সে বলে উঠল, গোবিন্দ, আমাকে তুমি ক্ষমা করো, আমি বুঝতে পারিনি যে আমার সাজি ছোড়ায় তুমি আহত হয়েছিলে। সত্যি সেদিন আমি তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলাম, তুমি আমায় ক্ষমা করে দাও। গোবিন্দ বলল, এতে ক্ষমা করার কি আছে, বরং সাজি ছুঁড়ে মারার জন্য তোমাকে আমার ধন্যবাদ দেওয়ার কথা। যদি সেদিন তুমি রেগে গিয়ে সাজি ছুঁড়ে আমাকে না মারতে, আমি রাজপ্রাসাদ ছেড়ে চলে আসতাম না, এখানকার রাজাও হতাম না, আর রাজা না হলে তোমার সঙ্গে আমার বিয়েও হতো না। সত্যিই সব মজার ব্যাপার ঘটল। তবে একথা মানতে হবে, বুড়ো লোকটা ঠিকই বলেছিল। নন্দিনী গোবিন্দকে বলল। যদিও এটি একটি পৌরাণিক কাহিনী, তবুও কিন্তু অনেকেরই দৃঢ় বিশ্বাস যে বিবাহের পাত্রপাত্রী আগে থেকেই ঠিক হয়ে থাকে। আপনার কি মত? কমেন্টে জানান।